নিজের প্রতি নিজের বিশ্বাস থাকতে হয় যে আমি পারবই পারব। স্রষ্টার প্রতি দৃঢ়তার সাথে বিশ্বাস রাখতে হবে যে নিশ্চয়ই স্রষ্টা আমাকে সাহায্য করবেই করবে কঠিন মুসিবত হতে। বিশ্বাসে রত্ন মিলে, অবিশ্বাসে ক্ষতি। একমাত্র স্রষ্টা ছাড়া বিশ্বাসী ভাই বোনদের নেই কোনো গতি। বিশ্বাসে রত্ন মিলে, অবিশ্বাসে ক্ষতি। জানি বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। যে যার মতো চলবে, মুখে স্বাধীনতা বলবে, আর যাবে যে যার মতো অচিনপুর। যে যেমন কর্ম করিবে সে তেমন ফল পাবে। যোগ্য আর অযোগ্য লোক কি একই রাস্তায় একই সাথে যাবে? আমার অল্প জ্ঞানে অল্প কথা কবিতায় লিখে গেলাম। কসম ধৈর্যের ফলস্বরূপ অনেক কিছুই আমি স্রষ্টার কাছে পেলাম। জানি বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।